ওয়েস্ট ইন্ডিজের পোলাপানরা এসো, তোমাদের জন্য চায় নাস্তার ব্যবস্থা করেছি। তোমরা পুরো দিন অনেকটা মেহনত করেছো, অনেক বল করেছো, অনেক ফিল্ডিং করেছো। তোমাদেরকে দেখে ভাই সত্যি আমার অনেকটা কষ্ট হচ্ছে। যেভাবে ভারতীয় দল তোমাদেরকে ফিল্ডিং করাচ্ছে, যেভাবে তোমাদেরকে বোলিং করাচ্ছে, তোমরা উইকেট নিতে পারছো না এবং ভারতের ব্যাটসম্যানরা যেভাবে মজা নিচ্ছে তোমাদের বোলিংয়ের সামনে, সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে ভাই। সত্যি আজকে কি খেললো ভারতীয় দল ভাই, ওয়েস্ট ইন্ডিজের বোলারদের দেখে সত্যি অনেকটা কষ্ট হচ্ছে আমার। এদের সামনে কিভাবে ক্রিকেট খেলছে আমাদের ভারতের ব্যাটসম্যানরা, সত্যি কোনো অসুবিধাই মনে হচ্ছে হচ্ছে না। আমাদের ভারতের ব্যাটসম্যানরা এত সুন্দরভাবে ক্রিকেট খেলছে এই ওয়েস্ট ইন্ডিজ বোলারদের সামনে। দুর্দান্ত ক্রিকেট খেললো যশস্বী Jaiswal আজকে, তার যতই তারিফ করবো ততই কম। 7টা সেঞ্চুরি করে নিল মাত্র 26টা টেস্ট ম্যাচে। অসাধারণ দুর্দান্ত ক্রিকেট খেলছে এই ছেলেটা। যে টিমের বিরুদ্ধে ভারতের সিরিজ হচ্ছে সেই টিমের বিরুদ্ধেই কিন্তু ভাই সেঞ্চুরি করে নিচ্ছে যশস্বী Jaiswal। তো যশস্বী Jaiswal আজকে 173 রান করে not out আছে 253 বলে এবং দুর্দান্ত একটা ইনিংস খেলছে এবং 200 রান লোডিং আছে যশস্বী জয়সওয়ালের জন্য। 200 রান আমার মনে হয় অবশ্যই কালকে করে নিতে পারে যশস্বী Jaiswal। এখনও যেহেতু করেনি তো করে নিতে পারেই শব্দটা আমি ব্যবহার করলাম, কেননা এখন পর্যন্ত সে not out আছে 173 রানে। যখন 200 করে নেবে তখন আমি বলে দেবো কি হ্যাঁ 200 করে নিয়েছে। তো এখন লোডিং আছে 200 রান যশস্বী জয়সওয়ালের জন্য। তো দুর্দান্ত খেললো যশস্বী Jaiswal। টেস্ট ক্রিকেটে তার 7টা সেঞ্চুরি হয়ে গেল 26টা ম্যাচে। KL Rahul করেছে 38 বলে 54 এবং আনফর্চুনেটলি ভাবে KL রাহুলের বলটা এতটাই ঘুরেছে কি KL Rahul চমকে গিয়েছিল সেই সময়তে। KL Rahul একটা বল আগিয়ে খেলতে গিয়েছিল এবং এতটা ঘুরে গিয়েছিল, তোমরা ভাবতে পারো। KL রাহুলের বলটা দেখে আমিও শখ হয়ে গেছি। KL Rahul যে নিজে খেলেছে সে কতটা শখ হয়েছে তোমরা ভাবতে পারো। আমি শখ হয়ে গেছি তো KL Rahul তো শখ হবেই ভাই। তো দুর্দান্ত একটা বল পড়ার জন্য KL Rahul set হয়ে গেছিল, তারপর সে আউট হয়েছে 54 বলে 38 রান করে এবং ভারতীয় দল 58 রানের ওপেনিং পার্টনারশিপ করেছিল আজকে। 3 নম্বরে সাই সুদর্শন নেমেছিল, সাই সুদর্শনও 87 রান করলো, দুর্দান্তভাবে ক্রিকেট খেললো। সাই সুদর্শন টেস্ট ক্রিকেটে দ্বিতীয় হাফ সেঞ্চুরি করে ফেললো। 13 রানের জন্য সেঞ্চুরি মিস করলো সাই সুদর্শন, তার জন্য ভাই অনেকটা দুঃখ হলো কি সে যদি সেঞ্চুরি পূরণ করতে পারত তো প্রথম সেঞ্চুরি হতো টেস্ট ক্রিকেটে, কিন্তু 13 রানে মিস হয়ে গেল। তার বলটাও একদম KL রাহুলের মতোই পড়েছে এবং KL Rahul আর সাই সুদর্শনকে যে আউট করেছে একজনই আউট করেছে। দুটো যে ভারতের উইকেট পড়েছে পুরো দিনে এই দুটো বলই দুর্দান্ত পড়েছে এবং সেই দুটো বলে উইকেট পেয়েছে ওয়েস্ট ইন্ডিজের বোলাররা। তো একটা বোলারই উইকেট নিয়েছে, জোমেল ওয়ারিক্যান, 20 ওভারে 60 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, সেই শুধু ইমপ্রেস করেছে এবং কেউ মোটামুটি ভালো বল করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের তরফ থেকে। তো সাই সুদর্শন 87 রান করে আউট হলো, তার জন্য একটু দুঃখ লাগলো। 165টা বল খেলেছে সে সেঞ্চুরি মিস করলো, তার জন্য ভাই একটু দুঃখ লাগলো, কিন্তু দুর্দান্ত ইনিংস খেলেছে সে। এবং যশস্বী Jaiswal আর সাই সুদর্শনের মধ্যে 193 রানের পার্টনারশিপ হয়েছে ভাই, অনেক বড় পার্টনারশিপ, তোমরা ভাবতে পারো, দুর্দান্ত পার্টনারশিপ। শুভমান গিল 4 নম্বরে ব্যাটিং করতে এসে 20 রানে এখন not out খেলছে, ঠিক আছে। এবং ভারতীয় দল 90 ওভার আজকে ব্যাটিং করলো, 318 রান করে ফেলেছে মাত্র দুটো উইকেট হারিয়ে এবং ওয়েস্ট ইন্ডিজের বোলারদের হিপিয়ে দিয়েছে পুরো দিন, মাত্র দুটো উইকেট ওয়েস্ট ইন্ডিজ নিতে পেরেছে। তো তাই জন্যই শুরুতে তোমাদেরকে বললাম কি ওয়েস্ট ইন্ডিজের বোলারদের দেখে সত্যি অনেকটা কষ্ট হচ্ছে ভাই। এদের জন্য ভাই চাই নাস্তার ব্যবস্থা করতে হবে, যেভাবে ভারতের দল হিপাচ্ছে যেভাবে কষ্ট করাচ্ছে মাঠের মধ্যে, সত্যি দেখে খুবই কষ্ট হচ্ছে। তাই জন্য আমি শুরুতে তোমাদেরকে এই কথাটা বললাম। তো আজকে ভারতীয় দল দুর্দান্ত ব্যাটিং করলো, অসাধারণ ক্রিকেট খেললো। যশস্বী জয়সওয়ালের 200 লোডিং আছে এখন, কালকে আমরা দেখতে পাবো ডাবল সেঞ্চুরি যশস্বী জয়সওয়ালের। তো দেখা যাক ভারতীয় দল এই প্রথম ইনিংসে কত রান করে ডিক্লেয়ার করে। আমার তো মনে হয় নাকি ওয়েস্ট ইন্ডিজ অল আউট করতে পারবে ভারতীয় দলকে, তো ভারতীয় দল ডিক্লেয়ারই দিতে পারে। তো দেখা যাক কালকে কি করে ভারতীয় দল।